কালা দিলে ভীষণ জ্বালাশয় না যায় যমুনার ঘাটে। তোমরা না যাইও না যাইও না যাইও সইল ওই না যমুনার ঘাটে। তোমরা না যাইও না যাইও না যাইও সইল ওই না যমুনার ঘাটে। নন্দের বেটা চিকনার কালা, নন্দের বেটা চিকনার কালা, কালা দিলে ভীষণ জ্বালাশয়। তোমরা না যাইও না যাইও সইল ওই না যমুনার ঘাটে। ঘাটে ভোগে আর জল, ঘাটে ভোগে আর জল, ঘাটে কালা সই সোনার ঘাটে কালা সই। তোমরা না যাইও সইল ওই না যমুনার। তোমরা না যাইও সইল ওই না যমুনার। কত গাছে হেলানি দিয়া, কত গাছে হেলানি দিয়া, কালা বাজাই মোহন বাঁশি সই কালা বাজাই মোহন বাঁশি সই। তোমরা না যাইও না যাইও সইল ওই না যমুনার। তোমরা না যাইও না যাইও সইল ওই না যমুনার। বারো মাসে তেরো ফুল ফুটে, বারো মাসে তেরো ফুল ফুটে, বছরে ফুটে ভোলা সই। তোমরা না যাইও না যাইও সইল ওই না যমুনার। তোমরা না যাইও সইল ওই না যমুনার।
দাসী, আমরা জিজ্ঞেস করবো তুমি স্নান করো।
মা, স্নান করবো শুধু শুনিয়া ও তোর গান শুনিয়া থাকিবার না আমার মন নাচে উঠিয়া বাপুরে, আমার মন নাচে উঠিয়া বাপুরে। কি গান শুনালে বাপুরে, বাপু তোমরা না যাইয়া, আমার গান শুনিয়া থাকিবার না, তোর গান শুনিয়া থাকিবার আমার আমার মন নাচিয়া
দাসী, কি করছিস তুই?
হাত পাও পচড়াতে পাবো না।
দাসী, অমন করে স্নান করে মানুষ দেখলে লজ্জা দিবে না বলতো?
আহা, মানুষ আমাকে দেখার জন্যই বসে আছে।
তো স্নান হলো? আমি স্নান করে নিই। হ্যাঁ,
করো মা, করো করো মা,
স্নান হয়ে গেছে। তুই স্নান হয়েছে?
আমি করছি তো।
যখন থেকে এসেছি। হ্যাঁ,
চান হয়ে গেছে।
আরে জল ভর সুন্দরী কন্যা জলে না দাও হাসি মুখে কো কথা সঙ্গে নাই মরে।
কি বলে?
আমি আমি এদিকে দাঁড়িয়ে এদিকে এই যে
কে? দাসী?
হাসি মুখে গো কথা সঙ্গে আর জল ভর সুন্দরী কন্যা জলে না হাসি মুখে কথা সঙ্গে নাই দেখে আমার হাসি ভাবে
জয় হরি দিলাম আমি সরোবরি, তোমার সাথে কথা লজ্জা আমার লাগে, তোমার সাথে কথা লজ্জা আমার লাগে।
শীতে সব প্রাণ পিপাসা মিটায়া ও আমারে, প্রাণ পিপাসা মিটায়া ও তুমি আমারে।
মায়ের ছেলে মায়ের কাছে যাবে ফিরিয়ে, অন্যায় কথা কেন বলো ঘাটে আসিলে?
আমি অন্যায় করেছি বন্ধু, অন্যায় করেছি।
অন্যায় কথা কেন বলো বাবা ঘাটে আসিলে? কোথায় তোমার বাড়ি, তোমার কোথায় তোমার ঘর? কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার? কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার?
আরে বন্ধু, কি করছেন? সর্বনাশ হয়েছে।
খেয়ে ফেলবি ওকে।
ওর কান টান কামড়ে লিছে।
সর্বনাশ, এইভাবে করলে তো তুমি কাঁদছো কেন? একটা মেয়ের সাথে পারছো না।
দাসী,
শেষ করে দিবি। হ্যাঁ
ওকে আমি আচার কেমন করে বানাবো তো
এই
আচ্ছা বন্ধু, পরিচয় চেয়ে। আমার পিতার নাম কি চাঁদ সওদাগর, আমার নাম লখাইও। পিতার নাম কি চাঁদ সওদাগর, আমার নাম লখাইও।
কি বললি?
চম্পকনগরে আমার বাড়ি।
তোর চম্পকনগরে বাড়ি?
আরে বন্ধু, কি করছো তোমায়? সর্বনাশ বন্ধু,
দাসী
ওর গলায় পাখা জড়িয়ে
মেরে ফেলবি?
এবার কথা বন্ধ হয়ে গেছে। আচ্ছা বন্ধু, আচ্ছা
দাসী, এই শোন, জানিস কি জানিস রে লখাই, তোর নাম লখাই না?
এসো, চলো চলো, বলো। হ্যাঁ হ্যাঁ,
তোর পিতা কত সদাগর, কিন্তু জানিস বাবা,
ওগুলো কথা পরে বলিস।
জানিস লখাই, সম্পর্কে আমি তো কি হলো জানি।
বলো
তাই তোর লজ্জা হয়নি?
কি হলে দি?
দাসী জানিস এটা কে হলো?
হ্যাঁ, কে হলো মা?
শঙ্কর ঠাকুর ভাগ্নে ঠাকুর, ভাগ্নে ঠাকুর, তোর মামিমা হলাম আমি।
শঙ্কর ঠাকুরের ভাগনা ঠাকুর, তার তুমি মামিমা নাকি?
সম্পর্কে তার নাকি ভাগনা হলাম বলে আমি।
কার সম্পর্কে?
ওনার সম্পর্কে।
আবার রে আবার
হ্যাঁ, তোমার আর কি হলোটা?
বাপরে বাপ,
ভাগ্নে হলে ভালো ঠাকুর।
এমন বেহায়া মেয়ে ছাড়া দেখিনি। ভাগনা তো হইলো তো হইলো, লোকের ভাগনা দেখলে আগুন লাগে না, ওরকম ভাগনা।
এই
আয় দাসী, দাসী আছে, দাসীর মতো থেকো।
পরাণের ভাগনারি তুই ভালো, তোর মামা ভালো না।
আয়
লখাই বাবা আমার কে হয়নি?
এটা কে হয় জানো? এটা আমার বড় দিদির ভাসুর।
দাসে চুপ। লক্ষ্মীন্দর বাবা পথ ছাড়, তাই স্নান করিয়ে দিয়ে ঘরে দিয়ে যাবো, চল।
বলো। দাঁড়াও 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 দাঁড়াও। তুমি তুমি কাকে বলছো ভাগনা? শোনো সুন্দরী, আমি ছোট থেকে এত বড় হয়েছি, আমার যে কোনো মামি রয়েছে আজ পর্যন্ত জানলাম না যে আমার মামি মা রয়েছে।
এই
মা, মা,
আমার মা বাবা কোনোদিন আমায় বলে
কি
এই ছোড়াটার বোধহয় করোনা হয়ে গেছে, হাতের লোম টোম গুলো দেখো বিড়ালের মতন সাদা।
জানিস? এই শোন, তুই এত করে বেলজ্জা বলতো?
বলো কেন
আমি তোর মামিমা না, মামিমা অন্য কথা বলতে আছে?
মামি?
হ্যাঁ বাবা শোন।
শোনো, যখন ছিল মামা পার্শ্বে তখন ছিলে মামি, এখন নেই মামা পার্শ্বে, আমি হচ্ছি
হ্যাঁ
হ্যাঁ, চালিয়ে যাও, চালিয়ে যাও।
তোমার সুন্দরী।
তোর লজ্জা করে না?
আই, তুমি এত লজ্জা পাচ্ছ কেন?
তুমি আমায় প্রেমে আলিঙ্গন দেবে কিনা তাই বলো।
এই প্রেম বুঝিস?
কি হয়েছে? না বুঝেছি তো এমনই এসেছি তোমার কাছে, দেবে কিনা তাই বলো।
বাপরে বাপ, কি যুগ আইলো রে।
ও তুমি হেসে হেসে পাশে বসে যে হইয়ালি গো, তুমি হেসে হেসে পাশে বসে যে হইয়ালি গো, আর যে হইয়ালি গো সুন্দরী, যে হইয়ালি।
কাছে আসিস না রে লখাই, কাছে আসিস না, কাছে আসিস না রে লখাই, কাছে আসিস না। তুই যা, ভয় পাচ্ছে। আসিস না। আমি যে তোর মাই মাই মায়ের সমান, আমি যে তোর মাই মাই বাবা মায়ের সমান।
সুন্দরী,
তুই দূরে হয়ে যা, কাছে আসিস না।
লখাই, তোকে দেখে কি মনে হয় জানি? কি মনে হয় তুই রাজপুত্র?
হ্যাঁ। ছি ছি, এটা কর্ম, এটা ব্যবহার, দুর্ব্যবহার, লজ্জা করে না মাই মাথা অনেক কথা বলছিস?
কেন?
ছি।
নিঃশব্দ হও, গলাটা নিচে করে কথা বলো।
তোর পিতা আমাকে কেন?
তোর কি পিতাকে শিক্ষা দিয়েছি? একটা ছেলের সঙ্গে কিভাবে কথা বলতে আজ পর্যন্ত শেখোনি?
ভালো শিক্ষা দেয়নি? এই
আমি শিখেছি, আমি শিখেছি।
তোমার যে প্রয়োজন নেই আমার।
Hello hello hello, how are you?
এই ভালো না, চলো চলো,
লখাই, পথ ছাড়।
ফোন ছেড়ে দেবো।
হ্যাঁ
তুমি আমার মামি বললে নাকি?
মা বলছে কোচ ছেড়ে দেবো। মা গো মা, তার মানে ও কোচ ছাড়বে না। বলছে কোচ
এই দাসী,
বলছে।
এক বাটুলে মারিব গো মামি, কাঁদিব কাঁদিব, পাগল করিলে মামি।
ছাড় ছাড় ও ভাই,
সুন্দরী, এখন তোমায় বুঝিয়ে বলি, তুমি আমায় প্রেমালিঙ্গন দাও, নইলে বাধ্য হবো আমার সীমা সাজিয়ে দিতে। ও যে ছাড়ব না, ছাড়ব না কন্যা, ছাড়ব না তোমায়।
ছাড়ো ছাড়ো ওরে লখাই, আমার কথা। আমি কি তোর মামি মারে
ওরে ছিড়ি পরনের শাড়ি ফেলাই জলে, ওরে ছিড়ি পরনের শাড়ি ফেলাই জলে, ওরে সুন্দরী, এখন তোমার সুবর্ণ সুযোগ রয়েছে, একটি বার আমায় দাও প্রেমালিঙ্গন, নইলে বাধ্য হবো সীমা ছাড়িয়ে দিতে। তুমি আমায় তুমি আমায় ধিক্কার দিচ্ছ, লাল ওরে
হ্যাঁ
চুলো নেব জাতি তো, ওরে এলাই মাথার চুলো নেব জাতি তো, ওরে
আমি তোমার কোনো কথা শুনতে চাই?
কি বললি?
এখনো তোমার সুবর্ণ সুযোগ।
লখাই, সব কথা মামিমা ভালো ভালো পথ ছেড়ে দে এই মুহূর্তে। আমি ঘরে ফিরে যাবো।
আমি ভুল করেছি তাহলে?
বলছি পা ধরে ক্ষমা চাও মা। বেশ, দাসী বাড়ি চল। আয় দাসী আয়, চল দাসী।
ওরে ভাঙিব ভাঙিব ফেলাইব জলে, ওরে জোর করে ও সুন্দরী নেব আলিঙ্গন।
বাবা,
মামি, মামি
মামি বলেছিস? জানিস বাবা, কলসখানি দিয়ে জল ভরে আমি ঘরে ফিরে যাবো।
কলস নিয়ে যাও মামি। দে বাবা, তুমি যখন নিবে তো না দিয়ে কি
ওরে শয়তান, তোর এত বড় সাহস, তোমার কলস ভেঙে দিলি?
দেবে না? প্রেমালিমা দেবে না?
ওরে ভাঙিব হাতের ফেলাইব।
ওরে।
কন্যা মা গো।